সাংবাদিকরা প্রতিনিয়ত লোকজনের স্বার্থে কাজ করে যাচ্ছে। সাংবাদিকরা প্রতিনিয়ত উদার মানসিকতা নিয়ে কাজ করে যাচ্ছে। সাংবাদিকদের খোঁজ নেওয়ার মতো কেউ থাকে না। এরই মধ্যে সাংবাদিকদের পরিবারের অভিভাবকদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়ের বিশেষ উদ্যোগ গ্রহণ করল শান্তির বাজার প্রেস ক্লাব। ক্লাবের সেক্রেটারি বিক্রম দেবনাথের উদ্যোগে এই ধরনের আয়োজন করা হয়েছে। প্রেস ক্লাবের সকল সদস্যদের উপস্থিতিতে শান্তির বাজারে সকল সাংবাদিকদের বাসভবনে গিয়ে সাংবাদিকদের অভিভাবকদেরও পরিবারের লোকজনদের মধ্যে শুভেচ্ছা বিনিময় করা হয়। সকল সাংবাদিকরা একই পরিবারের লোকজন। আজকের এই শুভেচ্ছা বিনিময়ের মাধ্যমে এই বার্তা প্রদান করল শান্তির বাজার প্রেস ক্লাব। আগামীকাল প্রেস ক্লাবে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হবে।
সম্মানিত শান্তিরবাজার মহকুমাবাসীকে আমাদের প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি আমরা আজ শান্তিরবাজার মহকুমা কর্মরত সাংবাদিকদের পিতামাতা এবং অভিভাবকদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করি আগাম প্রজাতন্ত্র দিবসের। তাদেরকে মিষ্টি এবং আমাদের জাতীয় পতাকা তাদের হাতে তুলে দিই এবং সারাদিনটা তাদের সঙ্গে কাটিয়েছি। কারণ উদার মানসিকতা নিয়ে সাংবাদিকরা পরিষেবা দিয়ে যান সকলকে, কিন্তু তাদের হয়তো কথাটা সবাই মনে রাখতে পারেন না। কিন্তু আজকের দিনে আমরা সেই পরিবারের সঙ্গে আমাদের শান্তিরবাজার প্রেস ক্লাবের তরফ থেকে আমরা সেই পরিবার পরিবারের পিতামাতা অভিভাবকদের সঙ্গে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.